지난 나의 다리들.
দু হাজার পঁচিশ সালটা যেন জ্যাকলিন ফার্নান্দেজের জন্য এক সাফল্যের বছর। বছরের শুরুতেই অ্যাকশন থ্রিলার ফতে সিনেমায় নজরকাড়া পারফরমেন্স দিয়ে বাজিমাত করেছিলেন তিনি। এরপরই মুক্তি পাওয়া হাউসফুল ফাইভ সিনেমাও বক্স অফিসে ব্যাপক সাফল্য পায়। তবে সবকিছু ছাপিয়ে এবার তার সাফল্যের মুকুটে যুক্ত হতে চলেছে এক আন্তর্জাতিক সম্মাননা। চলতি বছরের তেইশ থেকে আটাশ জুন পর্যন্ত ইতালির রিমিনি ও রিচিওনে শহরে আয়োজিত হচ্ছে ইতালিয়ান গ্লোবাল সিরিজ ফেস্টিভ্যাল, যেখানে জ্যাকুলিনকে তুলে দেয়া হবে Italian audio visual industry ambassador excellence award. অভিনয়, গল্প বলার দক্ষতা এবং বৈশ্বিক সৃজনশীলতার স্বীকৃতি হিসেবে দেয়া এই পুরস্কারটি একজন দক্ষিণ এশীয় শিল্পীর জন্য নিঃসন্দেহে এক বিরল সম্মান। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, জ্যাকলিনের এই সম্মাননা প্রাপ্তি শুধু তার ব্যক্তিগত কৃতিত্ব নয়, বরং এটি ভারতের বিনোদন জগতের আন্তর্জাতিক প্রভাবকেও তুলে ধরে। তার এই অর্জন প্রমাণ করে তিনি কেবল একজন জনপ্রিয় অভিনেত্রী নন, বরং এক গ্লোবাল আইকন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন। এই সম্মাননার মাধ্যমে জ্যাকলিন ফার্নান্দেজ এক নতুন উচ্চতায় পা রাখছেন, যেখানে তিনি শুধু নিজের জন্য নয়, বরং পুরো ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যই গর্বের প্রতীক হয়ে উঠেছেন।